ঈদের দিন রাতের বেলা বানিয়ে ফেলেছিলাম গরুর মাংসের কাঠি কাবাব। সেটা এখন সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন একটা ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গাছ থেকে তরতাজা ফ্রেশ কয়েকটা লেবু ছিঁড়ে এনেছি, এনে এগুলোর রস আমি খুব ভালো করে হাত দিয়ে চিপে নিচ্ছি। বের করে নিয়েছি সবগুলো লেবুর রস। গরুর মাংস কাবাবটা বানানোর জন্য প্রথমে লেবুর রসের মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, বেশ কিছুটা আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গোলমরিচ এবং লংয়ের গুঁড়ো, এলাচ, দারচিনি, লবঙ্গ সব কয়টাকে গুঁড়ো করে, জিরা একসাথে গুঁড়ো করে সেগুলোর গুঁড়ো। এরপরে দিয়ে দিয়েছি লবণ, মরিচের গুঁড়ো, হালকা হলুদ। এবার দিয়ে খুব ভালোভাবে এবং বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে অর্ধেকটা মশলা আমি তুলে রাখবো। কাবাবটা যখন আমি কয়লাতে পোড়াবো তখন হালকা হালকা করে গায়ে ব্রাশ করার জন্য। এবার গরু মাংসটার সাথে খুব ভালোভাবে ম্যারিনেশন করে রাখছি। আমি গরু মাংসটাকে ম্যারিনেশন করে রাখবো প্রায় চার পাঁচ ঘন্টার জন্য। আপনারা এখানে কাঁচা পেঁয়াজ বা কাঁচা পেঁপে বাটাটা দিতে পারেন। কাঁচা পেঁপে বাটা দিলে এটা খুব সহজে নরম হয়ে যাবে। আমার হাতের কাছে কাঁচা পেঁপে বাটা ছিল না, তাই আমি দিতে পারিনি। এবার আমি অন্য সাইডে যে মশলাটাকে আমি পরে তেল সহজে মশলাটাকে কাবাবের গায়ে লাগাবো সেটাকে একটু আলাদা করে রেখে দিয়েছি। এবার এখানে কয়েকটা তেরা বেঁকা শিক নিয়ে নিয়েছি। এবার গরু মাংসগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। আমি পাঁচ ঘন্টার মতো গরু মাংসটাকে ম্যারিনেশন করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা কেউ চাইলে এর চেয়ে বেশিক্ষণও রাখতে পারেন, বা এর চেয়ে কম সময়, যদি কারো হাতে সময় না থাকে এর চেয়ে কম সময়ের মধ্যেও করলে সহজ হবে। তবে হ্যাঁ, অবশ্যই যদি কেউ দ্রুত করতে চান তাহলে অবশ্যই কাঁচা পেঁপে বাটাটা দেওয়া ট্রাই করবেন। আমি এখানে যে শিকগুলো ব্যবহার করছি সেগুলো ছিল আমার টিভির এন্টিনারের ডিসের এন্টিনারের যে তার থাকে, ডিস লাইনের যে তারগুলো থাকে তার ভেতরের এই শিকগুলো। এগুলো একটু খুবই নরম সরম। এখন কি করার, হাতের কাছে এগুলো পেয়েছি তাই এগুলোই দিয়েছি। আপনারা আপনারা কিন্তু অবশ্যই এই তেরা বেঁকা শিকই যে খুঁজতে হবে তা নয়, আপনারা এর চেয়ে ভালো কোনো শিকের মধ্যে এগুলো এভাবে প্রত্যেকটা মাংসকে ভরে নেবেন। বেশ কয়েকটা শিক এভাবে আমি ঢুকিয়ে নিচ্ছি। প্রতিটা মাংস আমার শিকের ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে এবার চলে এসেছি আমি যেখানে কয়লা প্রস্তুত করা হয়েছে সেখানে। কয়লার উপরে এবার আমি প্রত্যেকটা শিক রেখে দেব। এই তো শিকগুলো খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। আমরা যেহেতু বাড়িতে গ্রামে করেছিলাম, সিঁড়ির সিঁড়ির সামনে দিয়ে দিয়েছিলাম আর এই হালকা করে বাতাস করছিলাম। খুবই সুন্দর লাগছিল। এটার যে পোড়া পোড়া একটা গ্রান, ছোলা কলার উপরে দেওয়ার সাথে সাথে একটা ফ্লেভার বের হচ্ছিল, খুবই সুন্দর ফ্লেভার। আমি যেহেতু সব ঘরোয়া মশলা দিয়ে এটাকে তৈরি করেছি, এটাতে আলাদা এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি। এটা খেতে দারুণ হয়েছিল।
আপনারা আবার কেউ হাসবেন না আমার তেল ব্রাশ করার ব্রাশটা দেখে। এটা হচ্ছে কলা গাছের ডগা। কলা পাতাটা কেটে দিয়ে জাস্ট বাটি ডগা, বাকি ডগাটাকে আমি একটু থেতলে মশলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলের সাথে খুব ভালোভাবে দেখলাম মাংসের গায়ে দিয়ে দেওয়া যাচ্ছে। আসলে এটাও একটা উপকার। গ্রামে যেহেতু আমার তেল ব্রাশ ছিল না, সেজন্য আমি এটাকেই তেল ব্রাশ হিসেবে ব্যবহার করেছি। আমি নিচের সাইডটাকে উল্টে দিয়ে পরের সাইডটাতেও খুব ভালোভাবে তেল ব্রাশ করে খুব ভালোভাবে দুই সাইডটা পোড়া পোড়া করে নিয়েছি। এবার দেখতেই কি ভীষণ সুন্দর লাগছে। কাবাবটা অনেক বেশি খেতে টেস্ট হয়েছিল। এটা আমরা পরিবেশন করেছিলাম মেয়োনিজ দিয়ে আর রুটি দিয়ে। খেতে দারুণ লেগেছিলো, সবাই খুব পছন্দ করেছে। আমার খেতে ভীষণ লেগেছিলো। আসলে ঘরোয়া মশলাতে কাবাব বানালেও যে এতটা টেস্ট হয়, আগে কখনোই বানানো হয়নি এভাবে ঘরোয়া মশলা দিয়ে। সবসময় কাবাব মশলা হাবি জাবি টুকটাক অনেক রকম জিনিস ইউজ করতাম, কিন্তু এবার যেহেতু এত কিছু ব্যবহার না করেই দেখলাম যে ঘরোয়া মশলাতে কাবাবটা তো দারুণ আসে, এরপর থেকে এভাবেই কম মশলায় বানিয়ে খাবো। সত্যিকার অর্থে ঘরোয়া মশলায় তৈরি যে কোনো খাবারের স্বাদ থাকে দ্বিগুণ। আপনি বাইরের যতই প্যাকেটজাত মশলা দিয়ে থাকেন, সেটা অল্পটা খেলেই তৃপ্তি চলে আসে, খুব বেশিক্ষণ খাওয়া যায় না। কিন্তু আমার এই কাবাবটা আমি যেহেতু ঘরে আমি আদা রসুন বেটে সব মশলা ঘরে তৈরি করে বানিয়েছি, এটা খেতে দারুণ ছিল। আর মেয়োনিজটা ছিল আমার বাসায় তৈরি সেদ্ধ ডিমের মেয়োনিজ, আর চালের রুটিটা তো সকালবেলা তৈরি করা হয়েছিল ঈদের দিনের জন্য। সবটাই আমাদের বাসায় তৈরি, সবটাই ঘরোয়াভাবে তৈরি করা হয়েছিল। আপনারা সকলেই একবার এভাবে বানিয়ে দেখবেন গরু মাংসের কাবাবটা কেমন হয়। যদি সবাই এর চেয়ে বেশি সফট চান তাহলে অবশ্যই আমি রেকমেন্ডেড করব যা আপনারা কাঁচা পেঁপেটা বেটে দিবেন। কাঁচা পেঁপে বেটে দিলে খুবই খুবই সফট হয়। এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করব আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।